প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি থেকে ৯১ ও ৯২ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ৯১ পৃষ্ঠার কাজ, কোন ধরনের শব্দদ্বিত? নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত ব্যবহার হয়েছে তা কারণসহ বলো। প্রয়োজনে সহপাঠীর সাথে আলোচনা করে নিতে পারো। এখানে কয়েকটি বাক্য দেওয়া আছে, প্রতিটি বাক্যর মধ্যে একটি করে শব্দদ্বিত আছে। যেমন ঝড় ঝড় শব্দদ্বিত, মজার মজার, উরু উরু, চোখে চোখে, জল জল, বাড়াবাড়ি, গলাগলি, হন হন, শন শন, কনকনে, কবি কবি। এখন এগুলো কোন ধরনের শব্দদ্বিত তা উল্লেখ করতে হবে এবং কেন আমরা এ ধরনের শব্দদ্বিত বলছি সে কারণটাও লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই। প্রথম বাক্য, কদিন ধরে আমার জ্বর জ্বর লাগছে। এখানে জ্বর জ্বর হলো পুনরাবৃত্ত দ্বিত, কারণ একই শব্দ পরপর দুইবার ব্যবহার হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত বলে। পরের বাক্য, ঠাকুরমার ঝুলিতে অনেক মজার মজার গল্প আছে। এখানে মজার মজার হলো পুনরাবৃত্ত দ্বিত, কারণ একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত বলে। পরের বাক্য, এ বয়সে মন উরু উরু হওয়াটাই স্বাভাবিক। এখানে উরু উরুটি হলো পুনরাবৃত্ত দ্বিত, কারণ একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত বলে। পরের বাক্য, এখন থেকে তাকে চোখে চোখে রাখতে হবে। এই চোখে চোখে হলো পুনরাবৃত্ত দ্বিত, কারণ একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত বলে। পরের বাক্য, রাতির গাঢ় অন্ধকারেও বিড়ালের চোখ জল জল করে। এখানে জল জল হলো ধনাত্মক দ্বিত। লক্ষ্য করো, জল জল একই শব্দ, কিন্তু তারপর এটা পুনরাবৃত্ত দ্বিত নয়, হচ্ছে ধনাত্মক দ্বিত, কারণ কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে ধনাত্মক শব্দ বলে, আর একাধিক ধনাত্মক শব্দ মিলে ধনাত্মক দ্বিত তৈরি হয়। অর্থাৎ জল জল, এই জল কথাটি বা জ্বলে ওঠা, এই জল মানে হলো জ্বলে ওঠা, জল জল করা, জ্বলে ওঠা, এটা হলো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে এই শব্দটি গঠিত, অর্থাৎ এই শব্দটাকে বলা হয় ধনাত্মক শব্দ। আর একাধিক ধনাত্মক শব্দ মিলে যখন দ্বিতীয় তৈরি হবে তখন আমরা সেটাকে বলবো ধনাত্মক দ্বিতীয়। এরপর একটা লক্ষ্য করো, কোনো বিষয়ে বাড়াবাড়ি করা ভালো নয়। এখানে বাড়াবাড়ি, এই বাড়াবাড়িটি হলো অনুকার দ্বিত, কারণ পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে অনুকার দ্বিত বলে। এখানে বাড়াবাড়ি একই শব্দ না, কাছাকাছি চেহারার শব্দ পরপর প্রয়োগ হয়েছে, এই জন্য এটাকে বলা হয় পরপর। যদি কাছাকাছি চেহারা কোনো শব্দ পরপর দুইবার প্রয়োগ হয় সেটাকে বলা হয় অনুকার দ্বিত। পরের বাক্য, কদিন আগেও তো তাদের মধ্যে গলাগলি দেখলাম। আগেরটার মতো এটাও গলাগলি অনুকার দ্বিত, কারণ পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে অনুকার দ্বিত বলে। পরের বাক্য, লোকটি হনহন করে হেঁটে গেল। এখানে হনহন হলো ধনাত্মক দ্বিত, কারণ কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে ধনাত্মক শব্দ বলে, আর একাধিক ধনাত্মক শব্দ মিলে ধনাত্মক দ্বিত তৈরি হয়। পরের বাক্য, শনশন বায়ু বইছে। এখানে শনশন ধনাত্মক দ্বিত, কারণটা আগের বাক্যের কারণের মতোই একই কারণ লিখে দেবে। পরের বাক্য, আজ হাড় কনকনে শীত। এখানে কনকনেও হলো ধনাত্মক দ্বিত, কারণটা ধনাত্মক দ্বিতীয়র কারণটা লিখে দেবে। সর্বশেষ বাক্য, কবি কবি চেহারা অমলের। এখানে কবি কবি একই শব্দ পরপর দুইবার ব্যবহার করা হয়েছে, অতএব এটা হলো পুনরাবৃত্ত দ্বিত, কারণ একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত বলে। তাহলে এই ছিল কোন ধরনের শব্দদ্বিত এ প্রশ্নের সমাধান। 92 পৃষ্ঠার কাজ আছে, দেখো, শব্দদ্বিত দিয়ে বাক্য বানাই। নিচের শব্দদ্বিতগুলো ব্যবহার করে বাক্য বানাও। এখানে অনেকগুলো শব্দদ্বিত দেওয়া আছে, যেমন কথায় কথায়, টাপুর টুপুর, রোজ রোজ, ঝমঝম। তো চলো আমরা এখন এই সমাধানটি দেখে নিই।
কথায় কথায় দিয়ে বাক্য হলো কথায় কথায় যুক্তি দিও না। টাপুর টুপুর দিয়ে বাক্য বৃষ্টি পড়ে টাপুর টুপুর। রোজ রোজ দিয়ে বাক্য রোজ রোজ স্কুল ফাঁকি দিও না। ঝমঝম দিয়ে বাক্য ঝমঝম করে বৃষ্টি পড়ছে। চুপচাপ এখান থেকে চলে যাও। ছমছম দিয়ে বাক্য ভয়ে গা ছমছম করছে। কনকনে দিয়ে বাক্য বাহিরে কনকনে ঠান্ডা হাওয়া বইছে। আশায় আশায় দিয়ে বাক্য হলো আশায় আশায় পথের পানে চেয়ে থাকি। ঘুম ঘুম দিয়ে বাক্য দেখো, ঘুম ঘুম চোখে গাড়ি চালানো ঠিক নয়। ঠুকঠুক দিয়ে বাক্য হলো ঠুকঠুক শব্দ করো না। ঢং ঢং দিয়ে বাক্য ঢং ঢং শব্দে ছুটির ঘন্টা পড়ল। ঘর টর দিয়ে বাক্য হলো ঘরটর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। হায় হায় দিয়ে বাক্য হলো হায় হায় এ কি হলো। ভুল টুল দিয়ে বাক্য হলো বাচ্চা ছেলে ভুল টুল হতেই পারে। সর্বশেষ ব্যাপার স্যাপার দিয়ে বাক্য হলো তোমার ব্যাপার স্যাপার কি। তাহলে এই হলো শব্দদ্বিত দিয়ে বাক্য বানায়ের সমাধান। এরই সাথে দ্বিতীয় পরিচ্ছেদের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে তৃতীয় পরিচ্ছেদ বাক্য থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।